আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি হচ্ছে আমাদের মানবতার ফেরিওয়ালা তাসরিফ খান। সবাই হয়তো আমরা তাকে চিনি, বাংলাদেশের ম্যাক্সিমাম লোকই আমরা তাকে চিনি। মানবতার ফেরিওয়ালা বলতেই বোঝা যায় ওনাকে। তো সোশ্যাল মিডিয়ায় ওনার একটি ছবি আপলোড দিয়েছেন যে ওনার ডান চোখের কোনায় হয়তো কোনো এক জায়গায় একটা টিউমার হয়েছে, এটার জন্য উনি একটা ছবি পোস্ট করেছে। তো আমরা সবাই জানি যে আমাদের সোশ্যাল মিডিয়ায় আমরা অনেক ভিডিওই দেখি, তার ভিতরে কিন্তু আমরা কয়েকজনের ভিডিও আমাদের কাছে খুব ভালো লাগে, ওনারা মানুষের জন্য কিছু করেন। তাসরিফ খান মানুষের পাশে সবসময় থাকেন। উনি যে কোনো বন্যা বিপদ যাই হোক না কেন, আমাদের বাংলাদেশে যে কোনো জেলায় কোনো ঝামেলা হলে কিন্তু উনি সেখানে যায়, কোনো ক্ষতি ক্ষতিগ্রস্ত হলেও সেখানে উনি যান। ওনার পক্ষ থেকে যতটুকু সম্ভব উনি সহযোগিতা করেন মানুষকে। তো এরকম অনেক ইউটিউবার আছে অনেক টাকা পয়সা ইনকাম করে, কিন্তু এরকম তাসরিফ খান এবং আরও কয়েকজন ইউটিউবার আছে যে ওদের মতো কারো কাজ মানে কারোর সাথে এরকম কাজ করে না। মানুষ অনেক উপকার করে এবং গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ায়। এটাই মানুষের আসলে সবথেকে ভালো জিনিসটা তুলে ধরা উচিত। যেমন আমাদের তাসরিফ খান কিন্তু অনেক জায়গায় অনেক রকমের বন্যা মানে বিপদে কিন্তু উনি এগিয়ে আসেন, বা কারো কেউ কোনো অসুস্থ হয়ে থাকলে তার চিকিৎসার জন্য টাকা দরকার, উনি কিন্তু সেখানে গিয়ে হেল্প করেন। ওনার পক্ষ থেকে হেল্প হয়তো আপনারাও করেন, উনিও করেন, হয়তো ওনার মাধ্যমে আপনারা করতে পারতেছেন। উনি একটা ব্যবস্থা করে দিচ্ছে, তার মাধ্যমে আপনারা সহযোগিতা করতে পারতেছেন। উনি যে সব কিছু করে তাই না, আমরাও করি, তো আপনারাও করেন। তো উনি এখন অসুস্থ আছেন, আমরা সবাই ওনার জন্য দোয়া করব যাতে করে উনি খুব শীঘ্রই সুস্থ হয়ে ফিরেন। এর আগেও একটা সমস্যা হয়েছিল ওনার, অনেকে অনেক রকমের মন্তব্য করেছেন যে উনি গান গাচ্ছেন, তালে তালে গান গাচ্ছেন, তো এই কারণে ওনার হয়তো মুখেও সমস্যাটা হয়েছিল। কিন্তু আসলে ভাই এভাবে মানুষের নামে কুনাম করা ঠিক না, কারণ আমরা দেখছি এবং সবাই জানি যে উনি গরিবদের জন্য কিছু একটা করে বা কোন বাংলাদেশে যে কোনো জেলায় কোনো ক্ষতিগ্রস্ত হলে সেখানে উনি আগে মানে এগিয়ে যাচ্ছেন। এক কথা বলতে আমরা ওনাকে আমরা বিপদের সময় পাশে পাচ্ছি, তার ওনাকে আমরা কোনো খারাপ দিকে মন্তব্য করবো না। উনি যেহেতু অসুস্থ হয়েছেন, আমরা সবাই ওনার জন্য দোয়া করব যাতে করে উনি সুস্থ হয়ে যান। তো সবাই ওনার জন্য দোয়া করবেন। যে কোনো সমস্যা ওনাকে আমরা পাশে পাচ্ছি, হয়তো আপনার যেতে পারছেন না, আমি যেতে পারছি না, বা আমাদের ওরকম অ্যাবিলিটি নাই যাওয়ার মতো, কিন্তু উনি ঠিকই যাচ্ছে। উনি যেখানেই থাকুক না কেন উনি কিন্তু পরবর্তী সেখানে যাচ্ছে। যে কোনো সমস্যা হলে সেখানে উনি যায়, যাওয়ার পরে মানুষকে উপকার করে এবং মানুষের যে জিনিসটা প্রয়োজন সেটা উনি দেওয়ার চেষ্টা করেন। যে অনেক মানুষ আছে, আমি কিছু কিছু ভিডিও ওনার দেখেছি যে অনেকে একটি ব্যবসার ধরন ধরিয়ে দিচ্ছে, কাউকে বাড়ি করে দিচ্ছে, কাউকে খাবার থাকার মতো জায়গা করে দিচ্ছে, মানে অনেক কিছু করে দিচ্ছে। এগুলো ভাই কে দেয়? আমিও দিতে পারতেছি না, আপনারাও দিতে পারতেছেন না, কিন্তু উনি দিচ্ছে। উনি চাইলে কিন্তু আমাদের আমাদের থেকে যে উনি ইনকাম করতে পারছে, যে টাকা উনি পাচ্ছেন, উনি চাইলে কিন্তু নিজের করে রেখে দিতে পারতেন। মানুষের জন্য কিছু না করলেও ওনার কিন্তু কোনো সমস্যা নেই, কিন্তু উনি সেটা করছেন। তো আমাদের উচিত সবাই ওনার জন্য দোয়া করা, যাতে উনি খুব শীঘ্রই সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসতে পারেন। মানে এখনও অতটা মানে মারাত্মকভাবে অসুস্থ হয়নি, তবে উনি জানিয়েছেন সোশ্যাল মিডিয়ায় একটা ছবি পোস্ট করে জানিয়েছেন যে, এবং অনেকে ওনার ওনার ছবি নিয়ে পোস্ট করতেছেন যে ওনার ডান চোখে একটা টিউমার হয়েছে। আমরা দোয়া করব যাতে খুব শীঘ্রই উনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক। আসলে এরকম লোক আমাদের মাঝে বেঁচে থাকাটা খুব জরুরি, মানুষের আশেপাশে থাকাটা খুবই জরুরি। তো সবাই দোয়া করবেন যাতে উনি খুব শীঘ্রই সুস্থ সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। তো এটাই বলে আমি আমার কথাগুলো শেষ করছি। সবাই দোয়া করবেন।